আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদমের অনুশীলনী চার দশমিক একের এই সাত নম্বর অঙ্কটি করব। দেখো, সাত নম্বর অঙ্ক বলছে যে সরল করো two to the power n plus four minus two four into two to the power n plus one, নিচে আছে ভাগ হিসাবে two to the power n plus two ভাগ টু। আমরা একটা সূত্র জানি, দেখো সূত্রটা হলো আমরা যদি a to the power m plus n থাকে তাহলে আমরা লিখতে পারি a to the power m গুণের প্লাসের জন্য গুণ a to the power n। এই সূত্রটা আমরা এখানে কাজে লাগাবো। দেখো দেখো উপরে লেখা আছে two to the power n, এই প্লাসের জন্য আমরা গুণ দিব two to the power four দিব মাইনাস ফোর, এখানেও two to the power n যোগের জন্য গুণ two to the power one. এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করছি। দেখো ছিল প্লাস এরকম গুণ করেছি, ছিল প্লাস এরকম গুণ হয়, তাহলে এইটা two to the power n into two to the power one, এটা হিসাব করলে এটা হবে। এখন নিচে দেখো বেস দুইটার এক, আমরা দুইটা টুর একটা নেব, two to the power n plus two, এটার উপরে কিছু না মানে একটা ওয়ান আছে, আর এই ভাগের জন্য মাইনাস ওয়ান। এখন উপরের থেকে আমরা দেখো two to the power four এখানে একটা এখানে একটা আছে, two to the power n, দুইটার থেকে একটা কমন নিব, কমন নিলে কি থাকে, কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা, এটা এটা ভাগ করলে কাটা যা থাকে two to the power four minus এখানে থাকে ফোর ইন্টু এই টু কে ওয়ান দ্বারা গুণ করলে টু। একবার লিখে দিতে পারি আমরা, এক লাইন কম করার জন্য একবার লিখে দিই, একবার লিখে দিই টু কে ওয়ান দ্বারা গুণ করলে টু, চার দ্বিগুণে এইট, এটা লিখবো আমরা। এই two to the power n এটা এটা কাটা, নিচে থাকে two to the power n plus দুইয়ের থেকে এক বাদ দিলে এক। পরের লাইনে two to the power n, এখানে দুইকে চারবার গুণ করলে ষোলো হবে মাইনাস আট, আর এখানে আমরা লিখতে পারি two to the power n into two to the power one, এটা সেম সূত্র, two to the power n যোগের জন্য গুণ two to the power one, এটা মুছে দিই। এখন দেখো এখানে আমরা লিখবো এই জায়গা থেকে এ two to the power n এটা এটা কাটা যাচ্ছে, সমান নিচে থাকে দুইকে ওয়ান দ্বারা গুণ করলে টু, আর ষোলো থেকে আট বাদ দিলে আট, ষোলো থেকে আট বাদ দিলে আট, আর নিচে থাকে টু কে ওয়ান দ্বারা গুণ করলে টু, কাটা কাটা দিলে চার দ্বিগুণে আট। তাহলে এই ফোরে হবে আমাদের এই অঙ্কের জন্য আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।